Hello friends, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো পালং পনির। এখানে আমি কড়াইতে হাফ চামচ মতো ঘি দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে। তার মধ্যে আমি এখানে গোবিন্দভোগ চাল রেখেছি, সেই চালটি দিয়ে দিলাম। চালটি একটু নাড়াচাড়া করে নেব, নিয়েই আমি চালটি তুলে রেখে দেব। তারপরে এখানে আমি নিয়েছি, এই দেখো, এগুলো ক্রিম পানির একটু কড়াইতে দিয়ে আমি সামান্য ভেজে নেব, পুরোপুরি লাল করে ভাজবো না। ভেজে এগুলো তুলে রেখে দেব। তারপরে তোমাদের আমি দেখাচ্ছি নেক্সট স্টেপে কী করব। এবার পানিরটা যে তৈরি করতে হবে তার জন্য আমি এখানে নিয়েছি দেখো পালং শাক ধুয়ে রেখেছি, ধনে পাতা আর ক্যাপসিকাম, 1 ইঞ্চি মতো আদা, 3টে কাঁচা লঙ্কা, একটি তেজপাতা। চলো আমি এবার মিক্সির মধ্যে এই সবগুলো দিয়ে দিই। পরিমাণ মতো নুন, লেবুর রস, সাজিরা, আর পালং শাকের মধ্যে অবশ্যই তোমরা হলুদটা একটু বেশি করে দেবে, তাহলে পালং শাকের যে গুণটা সেটা আরও বেড়ে যাবে, পুষ্টিগুণ। দিয়ে আমি একটি ফাইন পেস্ট তৈরি করে নেব। কড়াইতে আমি দিচ্ছি সামান্য পরিমাণে হোয়াইট অয়েল। ওটি গরম হচ্ছে। আমি দেখো এই পেস্টটি এইভাবে তৈরি করে নিয়েছি। আর যে গোবিন্দভোগ চালটা আমি ঘি দিয়ে ভেজেছিলাম সেটি একটি গুঁড়ো আমি করে নিয়েছি। তোমরা কিন্তু রেসিপিটা দেখতে থাকো, রেসিপিটা তোমাদের আশা করি ভালো লাগবে। তেলটি গরম হয়ে গেছে, এরপরে আমি এই পেস্টটি এর মধ্যে দিয়ে দিই। তারপরে খুব সামান্য ধনের গুঁড়ো আমি এর মধ্যে দেব। যেহেতু পেস্ট তৈরি করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা আমি কম করেই দিচ্ছি। এটি কড়াইতে দিয়ে এখন এর কাঁচা গন্ধটি যাওয়া অবধি আমি একটু অপেক্ষা করব। এবারে এই যে গোবিন্দভোগ চালের গুঁড়োটা আমি করেছিলাম, এটি এবার দুধের মধ্যে আমি মিশিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে গুলে নেব। তারপরে এর মধ্যে আমি মিশিয়ে দেব। দিয়ে পনিরগুলো আমি দিয়ে দেব। চালের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ এটি আর ফোটাবে না, এটি চাপা দিয়ে রেখে দেবে। তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তবে আমাকে কিন্তু প্রচুর প্রচুর লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। টাটা।